এই মামা, এটার দাম কত?
এই দুটার দাম দুশো টাকা।
দাঁড়া, লোকটাকে কার্ড দিব, দেখি ও টাকা নিতে পারে কিনা। এই নেন, কার্ড থেকে টাকাটা বের করে নেন।
ম্যাডাম ভাঙতে টাকা দেন, ওদের থেকে টাকা বার করার মতো মেশিন নেই আমার কাছে।
কি বলেন, আপনার কাছে মেশিন নেই? আপনাকে কার্ড থেকে টাকাটা বের করে নিতে হবে।
ম্যাডাম কি বলতেছেন, আমি একজন গরিব মানুষ, আর এইসব দোকানে এইসব কাঠের মেশিন রাখি না আমরা।
আমারই ভুল হয়েছে, তোমার মতন দুই টাকার দোকানদারের কাছে কিনতে আসছি। আমি যদি শপিং মলে যেতাম তাহলে ওইখান থেকে কিনতাম, তাহলে কার্ড দিয়ে পেমেন্টটা দিতে পারতাম। আর কি বলবো, তোদের মতন গরিবরা কি একটা সোয়াইপ করা মেশিন রাখতে পারছ না?
ম্যাডাম বেচা কিনা করে সারা মাসে দুই তিন হাজার টাকা লাভ হয়, আবার আপনি বলতেছেন এতে মেশিন কিনতে।
কিনবা কি কিনবা না সেটা আমি জানি। যাও, কোথা থেকে মেশিন আনবা সেটা আমি জানি। মেশিনটা না, তোমার টাকাটা তুমি নিয়ে নাও।
না না ম্যাডাম আমি পারবো না, এই কাঠ থেকে টাকা বার করতে গেলে অনেক দূরে যেতে হবে আমাকে, আমার সময়টা অনেক লস হবে ম্যাডাম, আপনি একটু বোঝার চেষ্টা করেন। আর না ম্যাডাম, মেশিন নিয়ে এলে তো আমার অনেক বড় লস হয়ে যাবে, আর মেশিন দিয়ে কিভাবে টাকা বার করতে এটা তো আমি জানি না। আর আপনি একটু চেক করে দেখেন না আপনার ব্যাগে ভাঙতি টাকা আছে কিনা।
আচ্ছা, তোর মতন দুই টাকার দোকানদার তুই আমাকে শিখাবি কোনটা সঠিক কোনটা ভুল? আর শোন, আমার ব্যাগে কয়টা কি আছে কি নাই সেটা তোকে কেন বলতে যাবো? যেটা করতে বলছি সেটাই চুপচাপ কর।
না ম্যাডাম আমি পারবো না এটা দিয়ে টাকা বার করতে, আপনি একটু বোঝার চেষ্টা করেন।
তোকে বলছি না আমার কাছে ভাঙতি টাকা নেই, তুই কার্ড দিয়ে টাকাটা নিলে নে, না নিলে আমি চলে গেলাম। আচ্ছা শোন, তুই একটা কাজ কর, আমি তোকে কালকে এখান থেকে যাওয়ার সময় টাকাটা দিয়ে যাবো।
ম্যাডাম সকাল থেকে একটাও বিক্রি করতে পারিনি, আপনি আমার প্রথম কাস্টমার। আর সত্যি কথা বলতে ম্যাডাম আমি এখনো এক টাকা বনি করতে পারিনি, দেখেন না আপনার ব্যাগে খুচরো টাকা আছে কিনা।
আমি বলছি না তোকে আজকে টাকা নেই কালকে টাকা নিবি, এত কথা বলস কেন তুই? আচ্ছা মনে রাখিস, কালকে তোকে টাকাটা দিয়ে যাবো।
ম্যাডাম টাকাটা দিয়ে যান ম্যাডাম। আমার কপালটাই খারাপ, ম্যাডাম টাকা না দিয়ে চলে গেল।
দেখছো দোস্ত কিভাবে টাকাটা বাঁচাইলাম? এখন ক্যাশ টাকাটা দিলে আমার পুরো টাকাটাই লস হয়ে যেত। আর এই জন্যই ওকে জেনে শুনে কার্ডটা দিছি। আমি জানি ও গরিবদের কাছে মেশিন থাকে না, তাই আমি জেনে শুনেই কার্ডটা দিছি। দেখলি তুই তোর বন্ধু কত স্মার্ট?
হ্যাঁ দেখলাম তো, চল যাই।
আচ্ছা চল তাহলে যাই।
আচ্ছা ময়না বলেন, আপনি আমাকে কেন এখানে ডাকছেন?
স্যার আমি আপনাকে বলছিলাম না এই মাসে স্যালারিটা একটু তাড়াতাড়ি দিতে আমাকে, প্লিজ স্যার একটু চেষ্টা করেন না, খুব ভালো হতো।
ও আচ্ছা ঠিক আছে, এখন তোমার
হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে এমন একটা আকর্ষণীয় আন্তর্জাতিক প্ল্যাটফর্মের সাথে পরিচয় করে দিতে চাই এবং তোমরা যদি ভবিষ্যৎবাণী করতে চাও তাহলে এখানে আইফোন, ল্যাপটপ, গাড়ি সহ আরো অনেক নগদ পুরস্কার পাওয়ারও সুযোগ পাও। তোমাদেরকে এই প্ল্যাটফর্মে ক্রাশ ক্রিস্টাল এন্ড আন্ডার ওভারের একুশ এবং আরো অনেক মজাদার গেমের বিস্তারিত অফার পরিহার করে। এগুলো শিখতে সহজ, খেলতে মজা এবং তোমাকে পুরস্কার অর্জনের আসল সুযোগ করে দেয়। আইফোন, ল্যাপটপ থেকে আরো অনেক নগদ পুরস্কার। আমার exclusive promo code shine nine ব্যবহার করে সাইন আপ করলে তোমার টপ আপে চব্বিশ হাজার টাকা পর্যন্ত একটি স্বাগতম বোনাস পাবে। তোমার পুরস্কারের টাকা বিকাশ, ব্যাংক, পেপাল আরো অনেক সহজ পদ্ধতির মাধ্যমে উত্তোলন করতে পারবেন। এবং তোমার যদি কখনো সাহায্যের প্রয়োজন হয় তাহলে চব্বিশ সাত সমর্থন দল তোমাকে সাহায্য করতে সর্বক্ষণিক প্রস্তুত। মজাতে যোগ দিতে প্রস্তুত তো? তাহলে আর দেরি কিসের? পিন করা কমেন্টে লিঙ্কে গিয়ে একটা অ্যাকাউন্ট তৈরি করুন। রেজিস্ট্রেশন করতে গিয়ে শাইন নাইন প্রোমো কোড ব্যবহার করতে ভুলবেন না। তাই বুদ্ধি খাটিয়ে খেলুন, নিরাপদে থাকুন এবং অর্থ উপার্জন করুন।
টাকার প্রয়োজন, দাঁড়াও তোমাকে টাকা আমি দিচ্ছি। এটার ভিতরে আপনার স্যালারি চেক আছে, বের করে নিয়ে নেন।
Sir check.